আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে চলেছি বর্তমানে পাটের বাজার পরিস্থিতি এবং মিলের চাহিদা নিয়ে। আপনারা সকলেই জানেন যে কয়েকদিন আগে পাটের বাজার পরিস্থিতি খুবই খারাপ ছিল, অর্থাৎ সর্বোচ্চ ভালো মানের যেটা পাট সেটা বিক্রি করা হচ্ছিল চৌত্রিশশো টাকার মতো, আর যেটা একটু মিডিয়াম কোয়ালিটি সেটা বিক্রি করা হচ্ছিল তেত্রিশশো, যেটা একেবারে নিম্ন কোয়ালিটির পাট সেটা বিক্রি করা হচ্ছিল বত্রিশশো টাকার মতো। তো বর্তমানে বাজার পরিবর্তন হয়ে কিছুটা বেড়েছে পাটের দাম। আপনারা বাজারে যেমনটা দেখতে পাচ্ছেন, গতদিনকে আমরা তাহেরপুর বাজারে দেখেছিলাম সর্বোচ্চ ভালো মানের যেটা পাট সেটা বিক্রি করা হচ্ছিল সাঁইত্রিশশো টাকার মতো, যেটা একটু মিডিয়াম সেটা বিক্রি করা হচ্ছিল পঁয়ত্রিশশো, যেটা একবারে নিম্ন কোয়ালিটি সেটা চৌত্রিশশো। এবং আজকে আমরা যেমনটা বানেশ্বর বাজারে দেখেছি যে সর্বোচ্চ ভালো মানের পাটটা ছত্রিশশো সাড়ে ছত্রিশশো আছে। এ থেকে বোঝা যাচ্ছে যে ধীরে কমে বাড়ছে পাটের দাম। এই সকল বিষয় নিয়ে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওটিতে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে পরবর্তী যে কোনো আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন কথা না বাড়িয়ে এই ভিডিওটি শুরু করা যাক। দর্শক, আমরা প্রথমেই কিছু মিলের বাস্তব চিত্র দেখতে পাচ্ছি। আমরা মিলে গিয়েছিলাম, মিলে গিয়ে জানতে পেরেছি যে হয়তো বা তাদের সাক্ষাৎকার নিতে পারিনি, তবে মিলের অবস্থা বর্তমানে বেশ ভালো এবং মিলে পাটের রেট বর্তমানে একটু বেশি এবং অতীতে যে পরিস্থিতি ছিল অথবা পাট তারা কিনতেছিল না, এর কারণে দাম অনেকটা কম ছিল এবং এখন পর্যাপ্ত পরিমাণ পাট কিনছে মিলের মালিক এবং মিলের কার্যক্রম বেশ ব্যাপক আকারে শুরু হয়েছে। তো মিলের অবস্থা বর্তমানে ভালো। আর যদি মিলের অবস্থা ভালো হয় তাহলে বুঝতে পারছেন বাজার পরিস্থিতি কোন দিকে যাচ্ছে। যদি মিলে পর্যাপ্ত পরিমাণ পাট টানে তাহলে ব্যবসায়ী ভাইরা যারা রয়েছেন তারা পর্যাপ্ত পরিমাণ পাট কিনবেন বাজারে এবং পর্যাপ্ত পরিমাণ পাট কিনলে পাটের দাম অটোমেটিকলি বেড়ে যাবে। এবং আপনারা সকলে অবগত আছেন যে বর্তমানে অনেক কৃষক পাট বিক্রি করে দিয়েছিল আগের ঝোলে এবং যা যখন দাম কম ছিল তখনও অনেকে বিক্রি করেছে। তবে তখন দাম কম থাকায় যারা পাট বাড়িতে রেখে দিয়েছিল, অর্থাৎ পাটের দাম আবারও বাড়বে সে আশায় যারা বাড়িতে রেখে দিয়েছিল তারা এখন আস্তে আস্তে পাট বাজারে নিয়ে আসছে এবং বেশিরভাগই পাট বিক্রি হয়ে গেছে এবং যেগুলো আসছে ধীরে ক্রমে সেগুলো বাজারে আসছে এবং বিক্রি হচ্ছে। এবং চাহিদাটা যেহেতু একটু বেশি সেহেতু আস্তে আস্তে বাড়বে পাটের দাম এবং তার বাস্তব চিত্র আপনারা বাজারে এখন দেখতে পাচ্ছেন। তো দর্শক, আজকের মতো এই ছিল রাজশাহী জেলার বর্তমানে পাটের বাজার পরিস্থিতি এবং মিলের চাহিদা নিয়ে সর্বশেষ ভিডিও। পরবর্তী যে কোনো ভিডিও পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আপনাদের নিজ নিজ এলাকায় পাটের দাম কত টাকা যাচ্ছে অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ।